Hello friend, welcome back to my channel kolkatatourismvlog. তো আজকে কিন্তু আমি তোমাদেরকে একদম সরাসরি দুর্গাপুজোর প্যান্ডেলে নিয়ে চলে এলাম। তো আজ হচ্ছে নববর্ষ, বছরের প্রথম দিন। তো সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি এবং শুভেচ্ছা। তোমরা সকলেই ভালো থাকো এবং তোমাদের দিনটা খুবই ভালো কাটুক। তো আজকে তোমাদের আমি দেখাবো আমাদের পানিহাটির বাসন্তী পুজো। যতগুলো বাসন্তী পুজো হচ্ছে ততগুলোই তোমাদের দেখানোর চেষ্টা করব এবং কতদিন অবধি চলছে আর কি কি পুজোর টাইমিং আছে সেটা সবটাই দেখাবো এবং মাতৃ প্রতিমা, সুন্দর সুন্দর মাতৃ প্রতিমা দর্শন করাবো। তো চলো তোমাদেরকে দেখাই। তোমরা দেখতে পাচ্ছ সোদপুর স্টেশনের অটো যেই রাস্তা দিয়ে আসছে সেই স্টেশন থেকে, মানে স্টেশন দিয়ে সামনে এই অটোগুলো আসার মুখেই এখানে তোমরা দেখতে পাবে এই হলো মৌচাক ক্লাব। এই দেখো, এই হলো মৌচাক ক্লাব। আর হচ্ছে এই দেখো খুব সুন্দর করে কিন্তু লাইটিং করেছে। তো এবার তো এই যে এই বট গাছটা ওই যে সামনে দেখতে পাচ্ছ ওই যে প্যান্ডেল, তো সোজা এগিয়ে গিয়ে তোমাদের মাতৃ প্রতিমা দর্শন করাচ্ছি। তো এখানে দেখো ডেট লেখা রয়েছে যে মহাষষ্ঠী থেকে পুরো সপ্তমী কখন কি হবে সেটা একটু তোমরা পড়ে নিতে পারো। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ষষ্ঠীর পুজো হয়েছিল সকালের দিকে, তো আমরা এসেছি কিন্তু বিকালের দিকে। তো এই যে দেবী প্রতিমা দেখো কত সুন্দর দেখতে, মাতৃমুখটা দেখো আর পেছনে চাল চিত্রটাও দেখো, খুব বিশাল বড় কিন্তু এখানে ঠাকুর। ঠাকুরের উচ্চতাটা আমি জেনে তোমাদের বলার চেষ্টা করব যে কত উচ্চতার ঠাকুর কিন্তু এখানে হয়েছে। পুরো আহ দুর্গা পুজোর ফিল কিন্তু তোমরা এই বাসন্তী পুজোতেই কিন্তু পেয়ে যাচ্ছ। দেখো তোমাদের পেছনে চালচিত্রটা দেখাচ্ছি। এখন লাইট একদম কম আছে, দুটো মাত্র লাইট আছে। আর এত সুন্দর লাগছে ঠাকুরের চোখ মুখটা দেখো। আর এই ঠাকুরের প্রতিমার উচ্চতা কিন্তু দশ এগারো ফুট মতো হবে। দেখো অনেকটা সেই সনাতন রুদ্রপাল যেরকম চোখটা আঁকে অনেকটা সেরকম ধরনেরই কিন্তু চোখের আকৃতিটা লাগছে। তো গোল্ডেন কারুকার্যের উপরে দেখো খুব সুন্দর গোল্ডেন কালারের লাইট পড়ে ঠাকুরের লুকটা খুব সুন্দর কিন্তু ফুটে উঠেছে। আর তোমাদের পুরো মণ্ডপটা ঘুরে দেখাচ্ছি দেখো, এটা কিন্তু একদম রাস্তার পাশেই মণ্ডপটা হয়েছে আর ঝাড়বাতি দিয়ে সুন্দরভাবে সাজানো রয়েছে।
দেখো একটা ছোট্ট বাচ্চাও কিন্তু ঠাকুর দেখতে চলে এসেছে, এই দেখো ঠাকুরকে দেখাচ্ছে। তো পরবর্তী আমরা কিন্তু তোমাদের দেখাতে নিয়ে চলে এলাম পানিহাটির মিত্রপাড়া বিবেকানন্দ ক্লাবের বাসন্তী দুর্গাপূজা। তো এখানে এসে তোমাদের আর কি দেখাবো এখানে মাতৃ প্রতিমা কেমন হয়েছে। আর পেছনেই কিন্তু তোমরা পূজা মণ্ডপটা দেখতে পাচ্ছ, রেড কালারের মধ্যে পূজা মণ্ডপ হয়েছে। আর বাচ্চারা কিন্তু মাঠে অলরেডি খেলা করছে। তো আজকে কিন্তু ষষ্ঠী, সেই ষষ্ঠীর পুজো হয়েছে। তো চলো তোমাদেরকে মণ্ডপটা ঘুরে দেখাচ্ছি।
মারবে, তুই বললি কেন?
দেখো ভেতরে খুব সুন্দর করে একটা ঝাড়বাতি লাগিয়েছে পিঙ্ক কালারের, দেখো লাইট জ্বলবে, আর সাইড দিয়ে সবুজ কালারের খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে। আর এই হলো সামনে হচ্ছে মাতৃ প্রতিমা। এখানে আহ ঠাকুরের গায়ের রংটা দেখো খুব সুন্দর একটা গোলাপি কালারের আভা দিয়ে কিন্তু ঠাকুরের মুখটা আর কি আর এবং গায়ের রংটা আর কি দেওয়া হয়েছে। আবার এইদিকে হচ্ছে তোমার সরস্বতী ঠাকুরের কিন্তু গায়ের কালার আবার সাদা। দেখো এখানে কিন্তু ঠাকুরের পুজো হয়েছে, এই যে ষষ্ঠীর পুজো দেখতে পাচ্ছ। এই যে থালা টালা রাখা রয়েছে, এই যে কলা গাছ, আম পাতা সবই রাখা রয়েছে। আর এই যে ঠাকুর দেখো খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে ঠাকুরকে। এই দেখো কি সুন্দর আমাদের জন্য আমরা এলাম, আর দেখো আমাদের জন্য কি সুন্দর লাইটিংটা জ্বালিয়ে দিল।
হ্যাঁ, কেননা দেখো এখনো কিন্তু রাস্তায় সূর্য রয়েছে, তবুও লাইট জ্বালিয়ে দিয়েছে।
হ্যাঁ, রাস্তায় সূর্য না, আকাশে সূর্য রয়েছে। পরবর্তী আমরা চলে গেলাম কিন্তু belghoria Basanti Durga Puja, কালীতলা মোড় বেলঘরিয়াতে চলে এলাম। পরিচালনা রয়েছে বেলঘরিয়া এভারগ্রিন।
তো এখানে ছোটখাটো একটা কিন্তু বাসন্তী পূজা হচ্ছে। এখানে দেখো মাকে দেখো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, একটু হলুদ বর্ণের মায়ের রূপ, আর সুন্দর, খুব সুন্দর কিন্তু সাজটা, রেড কালারের শাড়ির উপরে যে লুকটা খুব সুন্দর আর কি ফুটে উঠেছে।
বললাম সুন্দর লাগবে, তুমি তো আমার কথা বিশ্বাস করো না, ভাবো যে আমি হয়তো মিথ্যে কথা বলছি।
তো আমরা চলে এলাম নেক্সট ডেস্টিনেশন বেলঘরিয়ার আরও একটি পুজো। এই একদম মেন রোডের একদম পাশেই, ওভারব্রিজের পাশেই এই পুজোটা হচ্ছে। তো এখানে দেখো টানা চোখের কিন্তু দেবী প্রতিমা এখানে লক্ষ্য করা যাচ্ছে, আর পুরো হচ্ছে হলুদ বর্ণের, এখানেও দেবী প্রতিমা কিন্তু হলুদ বর্ণের। আর এখানে পুজোর কিন্তু প্রস্তুতি চলছে। আর উপরের দিকটা দেখো খুব সুন্দরভাবে একটা ঝাড়বাতি লাগানো রয়েছে, বেশ ভালো লাগছে। তো এখন চলে এলাম পরবর্তী পূজা মণ্ডপের এখানে। এটা হচ্ছে কিন্তু বেলঘরিয়া একসাথে ক্লাব। এখানে কিন্তু মাকে সাজানো হচ্ছে, দেখতে পাচ্ছ যে মাকে এখন সাজানো হচ্ছে। ষষ্ঠীর পুজো কিন্তু এখন শুরু হচ্ছে। তো দেখো পৈতে পরানো হচ্ছে, খুব সুন্দর কিন্তু মায়ের সাজটা হয়েছে। এখানে ডাকের সাজে কিন্তু মাকে সজ্জিত করা হয়েছে।
বেল ডাল খাইলে বেল ডালটা তারপর তোমার একটা মোচার মধ্যে তোমার ওই রয়েছে পানি আর।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে জানিয়ে দিও যে কোথায় এরকম সুন্দর সুন্দর ভালো বাসন্তী পুজোর পুজো হচ্ছে, সেটা তোমরা কিন্তু অবশ্যই শেয়ার করে জানাতে ভুলো না। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা, বাই বাই।